হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম যে আমরা সবাই নননের বাড়িতে ঘুরি যাওয়া লাগছি। যে মোর বর আছে, ননন আছে, কাকি শ্বশুরি আছে, দেওর আছে, ভাসুর আছে এবং মোর বেটা বেটি আছে। তারপরে যাওয়া লাগছি। এলা বাজারের ভিতরে যাওয়া লাগছি। বাজারের ভিতরে যায়া দেখি কি নেওয়া যায়, দেখি আগে। সবাই ডিসাইড করলো আর কি যে মিষ্টি নেই। ও ঠিক আছে, মিষ্টি টিষ্টি নিলাম। নেওয়ার মিষ্টি নেওয়া হয়ে গেছে। টোটো চড়মো, সবাই টোটো চড়িয়া চলে যামো।